ও মাই গড, ভাই সেই মাছ। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক একটি পুঁটি মাছ দেখা যাচ্ছে। আরো দেখি কি ধরনের মাছ পাই। ও সেই মাছ, ও মাশাআল্লাহ, ও সেই মাছ। প্রিয় দর্শক, বড় হোক সেই একটি বোয়াল মাছ, মাশাআল্লাহ সেই একটি। বন্ধুরা কেমন আছো সবাই? আজকে কিন্তু নদীতে মাছ শিকার করতে যাচ্ছি। সামনে আছে আমাদের দুটি ভাই। আজকে নদীতে যাব, গ্রামের নদীতেই যাচ্ছি ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন। পাশাপাশি দেখতেছেন আমাদের সামনে অনেকেই আছে ইনশাল্লাহ, আমরা কিন্তু যাচ্ছি। এই দেখতেছেন আমাদের সামনেই আমাদের এলাকার দুটি ভাই কিন্তু যাচ্ছে জাল দিয়ে মাছ শিকার করার জন্য। পাশাপাশি দেখতেছেন, হাই, এই দেখতেছেন অনেকে কিন্তু নদীতে অনেক সময় মাছ ধরতে যায়। আজকে কিন্তু আমরা সেখানে যাচ্ছি। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন ইনশাল্লাহ। হাই, কেমন আছো? অনেকেই কিন্তু দেখতেছে, আমরা কিন্তু যাচ্ছি। প্রিয় দর্শক পাশাপাশি দেখতেছেন আজকে নদীতে যে ঝুপঝাপ আছে, ঝুপঝাপ ঘিরে কিন্তু আমরা মাছ শিকার করবো। তারা কিন্তু দুইজন এবং কি সাথে আছে বালতি, একটি জাল নিয়ে যাচ্ছে। চলেন বন্ধুরা, যা যাক ইনশাল্লাহ আপনাদের নদীতে যেয়ে কিন্তু ইনশাল্লাহ মাছ ধরা দেখাবো ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন আমরা যাব এখন নদীতে, নদীতে যেয়ে কিন্তু আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আর জালেটা ই করা কত পড়ছে বানানি?
আমি বানাছিলাম, খালি গাছ
জাল আবার কর করা
গাছ পেলাম।
দেখতেই পাচ্ছেন ইনশাল্লাহ। আসলে আজকে একটু রোদ, কদিন ধরে বৃষ্টি নেই, একটু খরা খরা ভাব। হ্যাঁ, এটা কে আসবে? এটাই হচ্ছে আমাদের মেন রুট। মেন রুট থেকে এখন কিন্তু আমরা যাবো এই নদীর রাস্তায়। এই যেটা হচ্ছে আমাদের নদীর রাস্তা, নদীর রাস্তা দিয়ে যেয়ে কিন্তু আমরা যাব নদীতে। আজকে কিন্তু আসলে যাচ্ছি মাছ শিকার করতে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা প্রায় আয়া পড়ছি নদীতে ইনশাল্লাহ। এই যে পাশেই নদী, এখন কিন্তু কয়েকদিন ধরে পানি নাই, পানি কিন্তু নদীর পানি শুকিয়ে গেছে। এগুলি কয়েকদিন আগে কিন্তু ক্ষেত খোলা একদম ভরা ছিল, কারণ সব মাছ কিন্তু আসলে নদীতে নামছে। আসলে আজকে আমরা দেখব আসলে নদীর ঝুপঝাপ ঘিরে কিন্তু আজকে মাছ শিকার করবো, সেজন্যই কিন্তু আজকে দুইজন আসছে ইনশাল্লাহ। অবশ্যই সাথে থাকেন, দেখি ইনশাল্লাহ আমরা কি ধরনের মাছ পাই, ইনশাল্লাহ আপনাদের সেটাই দেখাবো।
প্রিয় দর্শক, অলরেডি কিন্তু আমরা নদীতে আইয়া পড়ছি ইনশাআল্লাহ। দেখতেছেন আমাদের এই গ্রামে ছোট্ট একটি নদী, এই নদীতে কিন্তু প্রচণ্ড মাছ হয় ইনশাআল্লাহ, সেজন্যই কিন্তু আমরা আসছি। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন ইনশাআল্লাহ, এই যে এখানে পাশে দেখতেছেন ক্ষেতের পানি নামতেছে ইনশাআল্লাহ। সাদুল ভাই কি খবর আছো? ভালাই আল্লাহ আছে ভালাই।
আল্লাহ একসা ফালাই
দেখতেছেন সাদুল ভাই যে সকালে আসছিলা, পাইছো কিছু?
তরকারি হয়েছে।
তরকারি হয়েছে আজকে, এই বেশ কিছু মাছ আসলে পাইছিল। প্রিয় দর্শক সাইদুল ভাই কিন্তু সকালবেলা আসছিল, এখন কিন্তু দুইজনে মিলেই আসছে আসলে, এখন কিন্তু দুইজনে মিলেই আসছে আসলে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই যে ড্রেনের পানি নামতেছে ইনশাল্লাহ, মানে ক্ষেতের পানি নামতেছে এখানে দেখতেছেন। এই যে এখানে কিন্তু বাঁশের তৈরি ফাঁদ পাতে এখানে এই দিক দিয়ে কিন্তু পানি নামতেছে ইনশাল্লাহ। দেখছেন ভাই কিন্তু জাল ধরতেছে, একটু দেখাই দেখি প্রথম খেয়ে আমরা কি ধরনের মাছ পাই ইনশাল্লাহ। প্রথম খেয়ে ঘিরবে নাই নি মারবা ভাই? এই যে এখানে পানি নামতেছে, এখানে মারবে আসলে। দেখি আমরা দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। দেখি এখানে প্রথম খেয়ে আমরা কি ধরনের মাছ পাই ইনশাল্লাহ। এখানে আসলে মাছ থাকার কথা, সেজন্যই আসলে মারবে ভাই আসলে জাল। দেখি প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে একটি জাল পড়ছে, চমৎকার একদম। সাইদুল ভাই আছে ওই পাশে। আসলে জালটা এই পাশে মারলাম ঠিক আছে, আমরা কিন্তু জালটা উপাশে যাই তুলবো। আসলে এই পাশে পানির ধারটা, আমরা জালটা উপাশে তুলবো ইনশাল্লাহ, তাহলে মাছ আসলে বেশি উঠবে আশা করছি। সেই জন্য আমরা উপাশে জালটা টানবো, ওই পাশে জায়গাটাও ভালো ইনশাল্লাহ, সেজন্য আমরা উপাশে যাচ্ছি।
আমি নাড়া কেটে বিড়ি শেষ করছি, পাক পাড়ার বিড়ি খাতে গেলি না লাস্ট ওই জন্য জায়গা কেটে নিয়ে আসছি।
নাড়াবাও নাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সাইদুল ভাই কিন্তু একদম মাথায় একদম পারগি বাঁধতে ফেলছে গামছা। আমাদের বালতি কিন্তু একদম খালি দেখতেই পাচ্ছেন ইনশাল্লাহ। সাইদুল ভাই এই যে পিছিয়ে থেকে জালটা তুলবে, দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ জালটা তুলতেছে।
গতা আছে মেলা না ভাই? হ্যাঁ, ছোটো গতা, খালি গতা মাছ, বইটে মাছ হয়েছে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন ইনশাল্লাহ আমাদের জালটা প্রায় উঠে গেছে। ও উপরে একটি দেখতেছেন একটি পুঁটি মাছ দেখা যাচ্ছে, আরো দেখি কি ধরনের মাছ পাই। ও সেই মাছ, ও ও মাই গড, ভাই বোয়াল বাচ্চা, বোয়াল। প্রিয় দর্শক বোয়াল বাচ্চা, হাই রে হাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কার্ফু বোয়াল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও সেই মাছ। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ এত পরিমাণ মাছ পাচ্ছে।
বললাম না বাজলে খেয়ে হয়ে যাবো গা।
প্রথম খেয়ে কিন্তু আমাদের বোয়াল, বিশেষ করে ছোট হোক আর বড় হোক, সেই একটি বোয়াল মাছ, মাশাআল্লাহ সেই একটি বোয়াল, মাশাআল্লাহ, হাই রে হাই বোয়াল রে, সেই বোয়াল। এবং কি আপনাদের প্রথম খেয়েই দেখতেছেন আমাদের মাছগুলো এখন দেখাই আমরা। আমাদের বালতি কিন্তু একদম খালি ছিল। আসলে ভাই যে বলছিল, দেখেন বন্ধুরা আমরা কিন্তু জালটা নিক্ষেপ করছিলাম ওই সাইড থেকে, জালটা কিন্তু তুললাম এই সাইডে।
বললাম না বাজার খেয়ে যাবো।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক ঠিক আমরা এই কত বড় বড় বাইলে মাছ, সেই বাইলে মাছ এই পুঁটি মাছ অনেকগুলি পাচ্ছে প্রিয় দর্শক, এমনকি সরপুঁটি আছে। বিশেষ করে বোয়াল, আমরা তো প্রথমেই আপনারা দেখলেন বোয়াল এবং পুঁটি, মাশাআল্লাহ। আমাদের জালটা কিন্তু একদম নতুন, একটু পাতলা জাল, দেখতেছেন মারার সাথে কিন্তু জালটা পড়ে গেছে।
ওই যে পুড়া, এই যে পুড়া
প্রিয় দর্শক এটি পুটা, এই যে পুটা মাছ, আসলে পুটা মাছ দেখাই যায় না। এই যে পুটা, নদীর পানি কমে গেছে। প্রিয় দর্শক দেখতেছেন মাছ কতগুলি উঠছে ইনশাল্লাহ, মাশাআল্লাহ। ভাই যে বলছিল এক খেয়ে কাম হয়ে যাবে, আসলে নদী এখন শুকাই গেছে, সেজন্য ইনশাল্লাহ মাছ বেশি দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ কতগুলি মাছ পাচ্ছে ইনশাল্লাহ আমাদের জালে।
বললাম না যদি বাজার খেয়ে হবো আর কি দেখাবি,
আর কি দেখাবো, দর্শকরা আসলে অবাক হয়ে গেছে মাছ দেখে।
শেষ
হঠাৎ করে এইরকম খেয়ে যে মাছ বাঁচবে আসলে ধারণাই করা না, ধারণার করা যায় না আসলে এত মাছ বাঁচবে হঠাৎ করে।
ধারণার বাইরে।
বিশেষ করে দেখেন আসলে এবার কিন্তু বয়েল হয়েছে ভাই, বয়েল বাজেই। সেদিনকে আমি আসছিলাম, এই দেখেন সরপুঁটি মাছ, ও সেই সরপুঁটি মাছ মাশাআল্লাহ।
ওটার বাচ্চা, ওটার বাচ্চা, ওটার বাচ্চা মেলা কাটা হচ্ছে রে।
ও হ্যাঁ, পুটার বাচ্চাও মেলা, পুটা আজকাল তো আপনার দেখাই যায় না, এখন কিন্তু পুটা মাছ দেখা যাচ্ছে। বিশেষ করে দেন পুঁটি,
দিকে সাইড না না পুড়া
কি
পুটা এলে সাইড দিলে ওই ভালো লাগলো না, এমনি যে তেলালা আগে শুনছি এই পুটা তেল দিয়ে পুটা হচ্ছে, ওই দেখো ওই যে ওইটা তো পুটাই, এই দিলে পুটাই বড় করে।
ওটা
দেখেন আমাদের কতগুলি মাছ ইনশাল্লাহ হয়ে গেছে। এদিকে ট্যাংরা,
ট্যাংরা
এই দেন পুরা মেলা পাচ্ছে, দেখতেই পাচ্ছেন কতগুলি মাছ ইনশাল্লাহ।
এবার বাচ্চা মেলা কয়টা বাচ্চা খেওড়া সরছিল মিলব তো।
হ্যাঁ, একদম একটা পিনিত করে জাল ছুটছে। ওই যে দেখো পুরা, দেখেন বন্ধুরা, অত খেও না গায়ে, এক খেয়ে কাম হয়ে গেছে ধরে গেলে।
ঘন জল কি করবি আর আর গুঞ্জা ফুটে ধরে কি হবো?
না না, এটা ঠিক আছে। দেখেন ওই যে বোয়ালটা এবং বেশ কিছু পুঁটি মাছ পাচ্ছি ইনশাল্লাহ। দেখেন আমরা কিন্তু মাছ এখনো খোটা হয়নি আমাদের, মাশাআল্লাহ অনেকগুলি মাছই কিন্তু আমরা পাইছি।
আরেক খাওয়া
দরকার একটু সময় নাও। দেখতেছেন আমাদের মাছ কিন্তু এখনো খোটা হয়নি, অনেকগুলি মাছ কিন্তু আমরা পাইছি ইনশাল্লাহ, দেখতেই পাচ্ছেন।
ও ভাইডেলে দা, ভাইডেলে দা, ভাইডেলে দে, একটা খাও দিয়া। হ্যাঁ হ্যাঁ, ওই যে নকুলার ভাইডেলে।
প্রিয় দর্শক, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের আইডিটি ফলো করে রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, না না,
আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে।
বাধা নাই।